বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 5 December 2024 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর কে কোন জেলায় কত টাকায় মুরগি বিক্রি করেছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে আমি প্রত্যেকদিন রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজকে যারা রেডি মুরগি বিক্রি করবেন, আমার এই প্রতিবেদনটা আসলে জায়গা এবং সময়ের পরিবর্তনের কারণে কম বেশি হতে পারে, তাই বাজার যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন। আমি যে রেটটা বলবো এটা অ্যাকুরেট হবে এরকম হবে না, কারণ হলো আমি হয়তো জেলা শহরের দামটা বলতেছি, আপনারা এটা হয়তো ধরে নেবেন যে এটা থানার থেকে তো মিলতেছে না, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এটা একটা আনুমানিক ধারণা হিসাবে ধরে নেবেন। যাই হোক, মুরগির বাজারের অবস্থা খুব বেশি ভালো না। মুরগির বাজার গত 2-3 দিনের মতোই, যেটা বলা চলে খুবই খারাপ। এত খারাপ বাজারের আগে কতদিন আগে হয়েছে আমার মনে পড়ছে না, তবু আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা দেখে শুনে মুরগিগুলো বিক্রি করবেন। আজ সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।
আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজকে রানীগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 255 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।